দু হাজার পঁচিশ সাল তো তুমি যে কোনোভাবে শেষ করে দিয়েছো, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে গেছে। আমি চাই যেন তোমার এই সালটাও আগের মতোই না যায়। সো তোমরা চাও ইউটিউবে ভিডিও তৈরি করতে, কিন্তু আজকে এই ভিডিওতে আমি তোমাকে যে তিনটা জাস্ট তিনটা শেয়ার নিউজ বলবো দু হাজার ছাব্বিশ সালের জন্য, যেটা যেই বিষয়ে ভিডিও তৈরি করলে তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি। আর আমরা অনেকেই দু হাজার পঁচিশ সালে ট্রাই করেছি, কিন্তু আমাদের ভিডিও ভিউ হয়নি। সো কোনো সমস্যা নেই, দু হাজার ছাব্বিশ সাল হবে আমাদের জীবনের জন্য গেম চেঞ্জার, আমার ইউটিউব চ্যানেল ভাইরাল হবেই। সো জাস্ট এই তিনটে টপিকের ভিতরে তোমার যে টপিকটি ভালো লাগে তুমি সেটাই করতে পারো, কিন্তু এই তিনটে টপিকে ভাইরাল করলে তোমাকে ভাইরাল হতে সময় লাগতে পারে। সো আমি জাস্ট তোমাকে যে তিনটে টপিক কথা বলবো, এই তিনটে টপিক জাস্ট তুমি কাজ করো, ট্রাই করো, জাস্ট তিনটে থেকে চারটে মিনিট দিয়ে তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তুমি এই তিনটে টপিক সম্পর্কে পারফেক্টলি ধারণা হয়ে যাবে। সো তিন নম্বরে আমাদের যে টপিকটা থাকবে সেটা হচ্ছে ব্লগ ভিডিও। এখন আমি তোমাকে বলবো না যে তুমি একা একা যাও এখান থেকে ক্যামেরা উঠাও আর ব্লগ ভিডিও শুরু করো, না, তোমাকে সেই ধরনের ব্লগ তৈরি করতে হবে যেখানে বিভিন্ন মানুষ রয়েছে, চার পাঁচজন মানুষের রিয়াকশন তোমাকে দেখাতে হবে। তুমি বিভিন্ন বাজারে যাবে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, মানে যেখানে বেশি মানুষ রয়েছে সেখানে তুমি ঘুরতে গিয়ে সেই জায়গার ব্লগ যদি তুমি করতে পারো, তৈরি করতে পারো এবং এমন কিছু দেখাতে পারো মানুষকে যেগুলো মানুষ সম্পর্কে কখনোই দেখেনি, এমন কিছু জিনিস দেখাবে যেগুলো ইতিহাসে আগে ছিল কিন্তু মানুষ ইতিহাস থেকে হারিয়ে যাচ্ছে। সো মানুষ যেখানে কখনো যেতে পারবে না, তোমাকে সেই জায়গায় যেতে হবে। সো সেই জায়গায় গিয়ে অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হবে। ব্লগ ভিডিও তৈরি করা সব থেকে বেশি কঠিন। সো যদি তোমার কাছে ব্লগিং ভিডিও অনেক বেশি কঠিন মনে হয়, সো দুই নাম্বার থেকে না, তিন নাম্বার নিচটাও না, তোমার এক নাম্বার নিচ তোমার জন্য পারফেক্ট। সো তোমরা চাইলে যেখান থেকে রিয়েলিস্টিক ব্লগ রয়েছে, তোমরা যেখানে যাও তোমরা ট্রাভেল ব্লগ তৈরি করতে পারো, যেখানে মানুষ না যেতে পারে, টাকা খাবারে যান টাকা নেই যেতে পারে না, তুমি সেই জায়গায় যাও, গিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করো। এগুলো তৈরি করলে তোমার দু হাজার ছাব্বিশ সালে তোমার জন্য পারফেক্ট একটা ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে। সো দুই নম্বর আমাদের চ্যানেল রয়েছে সেটা হচ্ছে ডকুমেন্টারি বা আমাদের নিউজ এক্সপ্লেন। সেটা কি? সেটা হচ্ছে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলা, যেরকম আগামীতে আমাদের নির্বাচন আসছে, আমাদের রাজনৈতিক বিষয়, আমাদের ইতিহাস নিয়ে কথা বলা, এইসব বিষয় নিয়ে কথা বলতে পারো, এই চ্যানেলটা তোমার জন্য। জাস্ট এটার জন্য কোথাও যেতে হবে না, জাস্ট তুমি কি করবে, পারফেক্টলি জাস্ট গুগল থেকে তোমার বিভিন্ন জায়গার সোর্স থেকে তুমি তথ্য সংগ্রহ করবে এবং সেই তথ্য দিয়ে জাস্ট তুমি ভিডিও তৈরি করবে। তুমি যদি চাও নিজের ফেস দিয়ে করো, ফেস দিয়ে করো, সমস্যা নেই। তুমি যদি চাও নিজের ফেস ছাড়া করবে, জাস্ট ভয়েস দিয়ে জাস্ট হালকা পাতলা একটু এডিটিং করবে, পারফেক্টলি ইমেজ দিলেও এডিটিং করলেও হবে। সো এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের দুই নাম্বার সব থেকে ভাইরাল টপিক। এক নাম্বার রয়েছে সেটা হচ্ছে ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে তোমার ধারণা থাকে, তুমি চাইলে ai সম্পর্কে বিস্তার চ্যানেল তৈরি করতে পারো। এখানে পারফেক্টলি তোমাকে জাস্ট একটা জিনিস জানতে হবে, কোন ai কীভাবে কাজ করে, জাস্ট তুমি সেই বিষয়ে টিউটোরিয়াল তৈরি করবে এবং সেই বিষয়ে টিউটোরিয়াল তৈরি করে জাস্ট ইউটিউবে আপলোড করে দিবে, মানুষ এগুলো দেখে, মানে এগুলো অনেক বেশি চাহিদা রয়েছে, ভবিষ্যৎ মানুষ অনেক বেশি দেখবে। জাস্ট তোমাকে এই তিনটা জিনিস যদি তুমি মাথায় রাখতে পারো, এখান থেকে তোমার যেটা ভালো লাগে তুমি সেই বিষয়ে চ্যানেল তৈরি করতে পারো এবং সেই চ্যানেলগুলো তোমার দু হাজার ছাব্বিশ সালে অনেক বেশি ভাইরাল হবে, মানুষ অনেক বেশি দেখবে। সো কমেন্টে জানা যে এই তিনটের ভিতর থেকে কোনটা তুমি সব থেকে বেশি বা ভালো লেগেছে তোমার কাছে এবং কোনটা তুমি তৈরি করতে চাও। সো এই ধরনের tips and tricks educational video পেতে Kawsar Elevate কে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।